Assalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh। Alhamdulillah nahmaduhu wa nusalli ala rasulil karim। আল্লাহ তাবারক ওয়া তাআলা লাখ লাখ শুকরিয়া যে মহান আল্লাহ পাক পবিত্র মাহে রমজান মুবারকের শেষে আমাদের শাওয়াল মাস পর্যন্ত হায়াত দারাজ করেছেন, তার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। তার সঙ্গে সঙ্গে পেয়ারা পেয়ারা হাবিব নূরে মুজাসসাম ফখর আজম হুজুর আকরাম সরকার কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বতের সহিত দরুদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। পেয়ারা নাজরিন, আজকে আমি আপনাদেরকে একটি মেসেজ দিতে চাই। সেই মেসেজটি হলেন আল্লাহ নবী জাহান বাদশাহ রাহমাতুল লিল আলামিন থেকে বর্ণিত আছে, যেজন ব্যক্তি শাওয়াল মাসের 6টি রোজা রাখে, যেজন ব্যক্তি শাওয়াল মাসে 6টি রোজা রাখে, আমার নবী সরকার কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈদের পরে রমজান মাসের পরে শাওয়াল মাসে 6টি রোজা রাখে যেজন ব্যক্তি, ওইজন ব্যক্তিকে আমার নবী বলেছেন, যারা 6টি রোজা রাখলো ওই 6টি রোজার বিনিময়ে এক বছরের রোজা রাখলে যে সওয়াব পাওয়া যায়, আমার নবী সরকার কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওইজন ব্যক্তি এক বছর রোজা রাখলে যে ব্যক্তি 6টি রোজা রাখে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মুসলিম শরীফ এবং মিশকাত শরীফের প্রথম খণ্ড সফা নাম্বার 179 আছে। সরকার কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নাকি শাওয়ালের 6টি রোজা রাখে ওইজন ব্যক্তি এক বছরের রোজার সমতুল্য সওয়াব পায়। এক বছরের রোজা রাখলে যে সওয়াব পাওয়া যায় ওরকম সওয়াব পাওয়া যায়। তার কারণ আল্লাহ নবী জাহান বাদশাহ রাহমাতুল লিল আলামিন নার উম্মতকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দাকে একটি রোজার বিনিময়ে যদি কোনো ব্যক্তি একটি রোজা রাখে ওই ব্যক্তিকে দুটি ফরজ দান করা হয়। আর আল্লাহ পাক কোরআনে কারীম ফুরকান হামিদের ভিতরে যদি কোনো ব্যক্তি একটা হরফ পড়ে, একটা হরফের বিনিময়ে আল্লাহ পাক 10টি নেকি দান করে। একটা ভালো কাজ করার পরিবর্তে আল্লাহ পাক ওই জন ব্যক্তির নামা আমলের 10টি নেকি দান করে দেয়। সেই আল্লাহ পাক বলতেছেন, যে ব্যক্তি 30টি রোজা রাখলো, একটা রোজার বিনিময়ে আমি 10টি দিন করে দিই, একটি রোজার বিনিময়ে 10টি দিন করে দিই। তাহলে 30টা রোজা রাখার পরে এক দিনে যদি 10টি দিন পায়, তাহলে দুই দিনের 20 দিন, এভাবে 30টা দিনের 300 দিনের সওয়াব পায়, 300 দিনের সওয়াব।
ওই ব্যক্তি পায় 300 দিন এক মাস যদি কোনো ব্যক্তি রোজা রাখে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক 300 দিনের সওয়াব দেয়। তাহলে 365 দিনে আমাদের ইসলাম কানুন অনুযায়ী 365 দিনে একটা বছর হয়। এই 65 দিনের জন্য আমার নবী দুজাহান বাদশাহ রাহমাতাল লিল আলামিন বলেছেন, যারা নাকি 6টি রোজা রাখলো ওরা সারা বছর রোজা রাখলো, সারা বছর রোজার সওয়াব, সারা বছরের নেক আমলের সওয়াব ওর নামে আমল লিখে দেয় যে যে ব্যক্তি শাওয়ালের 6টি রোজা রাখে। তার কারণ আপনি কোরআন কারীম ফুরকান হামিদের ভিতরে একটি হরফ আদায় করেন, একটি হরফ আদায় করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আপনাকে 10টি নেকি দান করে দিবেন। দুইটি হরফ আদায় করবেন, 20টি নেকি আদায় করে দিবেন, নেকি দান করবেন। তিনটি হরফ আপনি আদায় করবেন, তো পড়েন আলিফ লাম মিম, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আপনার নেক আমলের ভিতরে 30টি নেকি দান করবেন। এভাবে যদি কোনো ব্যক্তি 30টি রোজা কায়েম করেছেন, বাবা আমার বন্ধুগণ, যুবক ভাই বোনেরা, পর্দানিশীন মা বোনেরা, আপনারা যদি 30টি রোজা কায়েম করেছেন, আপনাদেরকে আর 6টি রোজা আপনারা রাখেন। এই 6টি রোজা কোনো ওয়াজিব নয়, ওয়াজিব মনে করবেন না, ফরজ মনে করবেন না, এটা এই রোজা হচ্ছে নফল নামাজ, নফল রোজা। এই রোজা আপনি রাখতে পারেন, এই রোজা আপনি আমল করতে পারেন, আপনার নেক আমলের ভিতরে এক বছরের রোজা রাখার সওয়াব আল্লাহ পাক দান করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দর্শক, তাই আমাদের আল্লাহ পাক লাখ লাখ শুকরিয়া যে মহান আল্লাহ পাক আমাদেরকে এই পবিত্র শাওয়াল মাসে আসার জন্য তৌফিক দিয়েছেন। আর আমরা সবাই শাওয়াল মাসে রোজা রাখব বলে আশা করি। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।